হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো ALNurMotors খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আজ আমরা ডেলিভারি দিতে যাচ্ছি হিরো এক্সট্রিম রেড কালার বাইকটি। তো আপনারা যারা এক্সট্রিম গাড়িটি নিতে যাচ্ছেন এক্ষুনি চলে আসুন হিরো ALNurMotors Khejurtala, Sherpur, বগুড়াতে। আমাদের স্টক খুবই সীমিত, আপনারা এসে দেখে পছন্দ করে আপনাদের পছন্দের বাইকটি ঘরে তুলুন। তো ডেলিভারি টাইমে স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
টনি কুমার সাহা, সিরাজগঞ্জ।
স্যার আপনার বাসা কোথায়? স্যার আপনি এই গাড়িটা কেমন লাগছে?
অনেক সুন্দর, অনেক ভালো।
তো এই গাড়িটার কি কি কোন কোন দিকটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগছে?
গাড়ির মানে ইঞ্জিন, তারপরে এবিএস আর হচ্ছে এবিএস, আর মানে মোটামুটি অল দিক দিয়ে মোটামুটি ভালো আর কি ওভারঅল।
ওভারঅল সব কিছু ভ্যালু ফর মানি আর কি।
জি জি।
যে একটা বাইকে 1,71,000 টাকার ভিতর এবিএস ব্রেক, এফআই ইঞ্জিন এবং 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, যা অত্যন্ত ভালো। তো স্যারের সাথে আরেকজন আছে যার গাড়ি, তার বাবার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নাম?
হ্যাঁ। আমার নাম সুনীল কুমার সাহা, শেরপুর কর্মকার পাড়া।
আপনার বাসা কোথায়? আপনি তো আপনার ছেলেকে গাড়িটা নিয়ে দিলেন, তো আপনার কেমন লাগতেছে গাড়িটা নিয়ে?
হ্যাঁ জি হ্যাঁ, ছেলে। আমার তো গাড়ি ভালোই লাগতেছে, গাড়ি ভালো, সব দিকেই ভালো আছে।
গাড়িটা আপনার কেমন লাগছে? তো ধন্যবাদ স্যারকে তার কথাগুলো বলার জন্য। তো এই মুহূর্তে তাকে তার চাবিটি তুলে দিয়ে আমাদের ডেলিভারি টাইমটি সম্পূর্ণ করব।
तेरी यादें ना सूनापन हुआ साज,
ভাই এদিকে আসেন, দাঁড়ান।
तारों का वो साथ टूट गया, चांदनी का भी नाता छूट गया, हर दर्द का हिसाब अब है।